গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর ভিপি নুরুল হক নূর বলেছেন, আপনারা যদি ভেবে থাকেন কোনো বিশেষ দল ক্ষমতায় আসছে, তাদের সঙ্গে খাতির করে তাদের নিয়ে কাজ করি, ভুল করবেন। কে ক্ষমতায় আসবে এটা এখনও কেউ নিশ্চিত করে বলতে পারছে না। নির্বাচন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়েছে। মঙ্গলবার 24 ডিসেম্বর সন্ধ্যায় জেলা শহরের ভাদুরঘর পালকি কমিউনিটি সেন্টারে ব্রাহ্মণবাড়িয়া জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে নূর এসব মন্তব্য করেন। গণ অধিকার পরিষদের সভাপতি নূর বলেছেন, এখন পর্যন্ত আমরা কোনো রাজনৈতিক জোট করিনি। আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে ট্রাক প্রতীকে সারা দেশের নির্বাচনে অংশ নেবে। ব্রাহ্মণবাড়িয়া গণ অধিকার পরিষদের সভাপতি কাজী রাজিউর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান প্রমুখ। তিনি বলেন, বর্তমানের স্থানীয় জনপ্রতিনিধিরা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় নির্বাচিত এবং বর্তমান সরকার সেই জনপ্রতিনিধিদের বরখাস্ত করেছেন। তাই আগামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে। তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, মেয়ররা সরকারকে সহযোগিতা করতে পারবে। তিনি বলেন, আজকে আমরা রাজনীতিবিদদের লুটপাট, দুর্নীতি ও হাসিনার ফেসিবাদের কথা বলছি। হাসিনা ফেসিবাদী হওয়ার জন্যই সবচেয়ে বেশি দায়ী এদেশের আমলাতন্ত্র। এসপি বলেন, ডিসি বলেন, তারা বহাল তবিয়তেই আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দেশ ছাড়ছে, তাদের অনেকের মধ্যে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছেন। কয়জন এসপি, ডিসি গ্রেপ্তার হয়েছেন, কয়জন ইউএনও, ওসি গ্রেপ্তার হয়েছেন? এই ওসি, ডিসি, ইউএনও, এসপিরা হাসিনার আকাম কুকামের সহযোগী ছিল। হাসিনার বিচারের পাশাপাশি প্রশাসনের মধ্যেও যারা সরকারি আমলাতন্ত্রে নিয়োজিত আছেন, তারা ফেসিবাদ প্রতিষ্ঠার পেছনে বড় ভূমিকা রেখেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা ফেসিবাদের দোসর সহযোগী ছিলেন, তাদেরকে বিচারের মুখোমুখি অবশ্যই করতে হবে। নুরুল হক বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেই চিপায় চাপায় মিছিল করে, আওয়াজ দেয়, কত বড় দুঃসাহস! এখনো তারা আওয়াজ দিচ্ছে। আমাদের দুর্ভাগ্য, আন্দোলনে আমরা যারা অংশীদার নেতা অনেকে আমরা দল ভারী করার জন্য আওয়ামী লীগের পুনর্বাসন করছে। জুলাই ছাত্র জনতার আন্দোলনে শহীদদের সাথে প্রতারণা করা হচ্ছে। কেন্দ্রীয় মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক সম্পাদক আশরাফুল হাসান তপুর পরিচালনায় আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম হাসান, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় আইনজীবী অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মনিরুল ইসলাম, ছাত্র অধিকার পরিষদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিষ্ঠাকালীন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল মিয়া প্রমুখ। এ সময় জেলা বিভিন্ন উপজেলা ও সাবেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
করে গেছে, লিখে গেছে। কিন্তু সর্বশেষ যখন আন্দোলনকারী নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সবাই আলোচনা করে যখন একটা সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করেছে যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো, যেভাবে একজন ব্যক্তি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে সবকিছু নিয়ন্ত্রণ করছেন, আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সবকিছু তার আঙ্গুলি হেলনে ওঠে আর বসে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সেটা বিচার বিভাগ, প্রশাসন, কোনোটা কার্যত ফাংশন করছে না। এই রাষ্ট্রকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র হিসেবে।